কলমি শাকের ডাটি আমি শুটকি দিয়ে রান্না করেছি। এত সাধারণ জিনিস অসাধারণ হয়, এটা কিন্তু আগেই জানা ছিল না। গরু মাংস ফেল হবে, এত মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই সাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখবেন আমাদের চারপাশে এমন সাধারণ কিছু থাকে, এগুলো রান্না করার পরে অসাধারণ হয়ে যায়। আজকে আমি কলমি শাকের একদম তাজা ছিল কলমি শাকগুলো, কলমি শাকের ডাঁটিটা আমি ফেলে না দিয়ে চিন্তা করেছি এটা শুটকি দিয়ে রান্না করব, দেখি কেমন হয়। যেভাবে সেই কাজ শুটকি দিয়ে রান্না করে নিলাম, এত পরিমাণ মজা হয়েছে মাশাআল্লাহ। ডাঁটিগুলো আমি এভাবে করে মানে পিস করে কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি, আর নিয়েছি আমি এখানে এক বাটি শুটকি। এটা হচ্ছে গ্রামের ছোট ছোট দারকিলা মাছের শুটকি, অসাধারণ। আপনারা চাইলে শুটকির পরিবর্তে চিংড়ি মাছ দিয়েও রান্নাটা করে নিতে পারেন, অনেক বেশি টেস্টি হবে। আসলে ফেলে দেওয়া অনেক রকম জিনিস দিয়ে কিন্তু আমরা অনেক মজা মজা রান্না করে নিতে পারি। তো চলে আসলাম এখন চুলায়। এখানে আমি পাইপেনে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব এখানে একটার মতো রসুন। রসুনটা আমি আস্ত দিয়েছি, আস্ত দিবেন তাহলেই মজা হবে শুটকি রেসিপিটা। আর এই রান্নাটা, এই কলমি শাকের ডাঁটার এই রেসিপিটা আপনি যদি একবার রান্না করেন আপনার মুখে লেগে থাকবে আমার মনে হয় এক সপ্তাহ পর্যন্ত। আবার কখন রান্না করবেন সে অপেক্ষা থাকবেন। রসুনের সাথে আমি দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। এখন এগুলোকে কালারিং করে ভেজে নেওয়ার অপেক্ষা। যতক্ষণ না কালার হবে ততক্ষণ এখানে কিছুই দিব না। আমার এগুলো কিন্তু আমি বেরেস্তা কালার করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি কিছু পরিমাণ পানি দিব, জাস্ট অন্যান্য মশলাগুলো কষানোর জন্য। আমি শুটকি রান্নার সময় পেঁয়াজের মধ্যে একটু পানি ব্যবহার করি, তাহলে আমি অন্যান্য মশলাগুলো ব্যবহার করি, অন্যান্য তরকারিতে কিন্তু করি না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেক টমেটো, কয়েকটা কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর কিছুই দিব না। আমি আমার তরকারি অনুযায়ী আমি মশলাগুলো ব্যবহার করেছি। একটু দিয়ে দিব আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা কিন্তু অবশ্যই দিবেন, একটু কমায় দিবেন, বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু গন্ধ করবে। শুটকির মধ্যে যত কমায় আদা রসুন দিবেন ততই কিন্তু গন্ধটা কম করবে। পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট এটা কমায় দিতে হবে। এমনিতেই রসুন আস্ত রসুন দিতে পারেন, তাহলে কিন্তু মজা হয়। তা আমি পরিমাণ মতো একটু আদা রসুন পেস্ট দিয়েছি। এখন হচ্ছে এটাকে ভালো করে আমি কষায় নিব। কালারটা অনেক সুন্দর লাগতেছে, ঠিক না? এরকম তরকারির কালার আর যদি কষানোটা হয় তাহলে কিন্তু সব ধরনের তরকারির টেস্টই কিন্তু দারুণ হয়। তা আমি এটাকে ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষায় নিব, যেন মশলায় কোনো রকমের কোনো গন্ধ না থাকে।
কষানো শেষ, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার সেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাকের ডাঁটাগুলো আর সাথে একটা আলু। এটাকে এখন সুন্দর মতো একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব, তাহলে একটু কমে যাবে, তখন হচ্ছে রান্না করতে সুবিধা হবে। বিশ্বাস করেন, এটা রান্না করার পরে আমার কাছে মনে হয়েছে এটা মনে হয় পৃথিবীর সবচেয়ে সেরা খাবার। এত মজা হয়েছে, আমি কিন্তু সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকিটা কিন্তু প্রথমে দুই তিনবার রান্না নাড়াচাড়া করে রান্না করার পরে কিন্তু শুটকিটা ব্যবহার করবেন। আপনারা চাইলে শুটকির পরিবর্তে চিংড়ি মাছটাও দিতে পারেন। শুটকি দিয়ে রান্না করলে যেরকম মজা, চিংড়ি দিয়ে রান্না করলে কিন্তু সেরকম টেস্টটাই পাবেন। কারণ চিংড়ি মাছ দিয়ে যেটাই রান্না করা হোক না কেন সব কিছু কিন্তু দারুণ মজা লাগে। তা আপনারা দেখেন এই শুটকির রেসিপিটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর রান্না হওয়ার পরে টেস্ট কেমন হবে একবার শুধু কল্পনা করে দেখেন। তো আমি হচ্ছে এটাকে এখন ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে একদম মিডিয়াম আঁচে রান্না করে নিব। কারণ যদি আমি যেহেতু এটা কলমি শাকের ডাঁটা একটু ভালো করে সিদ্ধ করলে তারপরে হচ্ছে খেতে অনেক মজা হবে। তা আমি তো প্রথমে ভেবেছিলাম এটা আমি আর আপনাদের ভাইয়া খেয়ে শেষ করতে হবে, এই রান্নাগুলো আমার বাচ্চারা খাবে না। কিন্তু রান্না করার পরে ওদের জন্য যখন ভাত নিয়ে বসলাম তখন দেখলাম ওরা বলতেছে আম্মু এটা কি অনেক বেশি মজা হয়েছে। আমার বড় ছেলে খেয়েছে মাশাআল্লাহ। একটু পানি দিয়ে দিলাম, আমি কিন্তু আর কোনো পানি এখানে দিব না। এই যে যতটুকু পানি দিয়েছি এই পানিটার মধ্যে আমি শুটকিটাকে রান্না করে নিব। তো অফ ক্যামেরায় আমি সুন্দর করে এটাকে অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন ঢাকনা খোলার পরে দেখেন এটার কি সুন্দর একটা কালার, আর হচ্ছে রান্নাটা প্রায় হয়ে আসতেছে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করবেন। আমার কাছে আছে বাট দিব না, কারণ আজকে আমার হাজব্যান্ড খাবে আর উনি ধনিয়া পাতাটা কম পছন্দ করে। আপনারা যদি থাকে অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, আশা করছি আরও বেশি টেস্টি হবে। ফাইনালি কিন্তু আমি একটু টেস্ট করে দেখেছি, সব কিছু অল ডান, ওকে আছে, আর কিছুই লাগবে না। এখন আমি এটাকে তুলে নেব। তো এরকম শুকনো শুকনো করে নেবেন, গরম ভাতের সাথে পরিবেশন করবেন, আহ মুখে লেগে থাকবে। একদম শান্তিময় একটা শুটকি রেসিপি। আমরা অনেক সময় কলমি শাক আনলে ডাঁটাগুলো এভাবে ফেলে দেই, শাকগুলো রান্না করি, কিন্তু না ফেলে দিয়ে একবার হলেও রান্না করে দেখবেন, আশা করছি এর স্বাদ কখনই ভুলতে পারবেন না। ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে আপুরা ভাইয়ারা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটু ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিও, কারণ এই রান্নাটা কিন্তু খুবই মানে কমন একটা রান্না না, আনকমনই বলা যায়। অনেকেই জানে না যেটা এভাবে রান্না করলে অনেক মজা হয়। গ্রাম অঞ্চল অঞ্চলে মা চাচিদের বাসায় কিন্তু অনেক রকমের শুটকি থাকে, তখন তারা চাইলে এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে একদম অসাধারণ রেসিপি করে খেতে পারেন। তাই শেয়ার করে দিবেন, আশা করছি উপকারে আসবে। দেখেন আমি একটু গরম ভাত দিয়ে নিয়েছি টেস্ট করার জন্য। মানে এটা রান্নার পরে আমার এত পরিমাণ ভালো লাগতেছিল, শুধু গ্রান করতেছিল, ভাবলাম যে আমি কখন খাবো কখন খাবো, আমার আর সহ্য হচ্ছিল না, আমি একটু ভাত নিয়েই নিলাম। তো এমনিতেও আমি এখনও দুপুরে খাওয়া দাওয়া করিনি, এক হিসেবে আমার খাবারটা হয়ে গেছে। তো মাশাআল্লাহ, এটা রান্না করার পরে আপুরা গরম গরম খেয়ে দেখবেন। অবশ্যই আমার কথা কিন্তু আপনারা ভুলবেন না, যেটা এত মজা। আপনি যত শুটকি তরকারি খেয়েছেন তার থেকে এটা সেরা। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।